গুড মর্নিং সবাইকে। আর এই দেখো আমার সোনা বাবা এখনও ঘুমিয়ে আছে। আর আজকে মেজদিদের রান্নাঘরের ওখানে এই দেখো একটা সাপ ঢুকেছিল, ছোট্ট সাপ। তো এই সাপগুলো বিষাক্ত নয়, এমনি ঘুরে বেড়ায়। আর এই দেখো আমার ছেলে এখন ঘুম থেকে উঠে মুখ ধুয়ে দই খেতে বসেছে। ও দই খেতে খুব ভালোবাসে, মানে দই প্রচণ্ড ভালোবাসে ও। আর আমি আজকে সমস্ত সবজি কেটেছি, কারণ আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আমার ছেলের আজকে জন্মদিন। ভাবছিলাম এবছর আর সেরকম কিছু করব না, তো ভাবছিলাম, কিন্তু আবার কি মনে হলো তো একটু আয়োজন করছি। তার জন্য সমস্ত সবজি কেটে রেখেছি। আর আমার স্নান হয়ে গেছে। আর এখন আমি বসিয়েছি পায়েসের জন্য দুধটাকে। তো পায়েসটা আমি রান্না করব। এদিকে পায়েসটা হয়ে এসেছে, তার আগে মায়ের জন্য একটু তুলে রাখবো, কারণ মা কাজু বাদাম কিশমিশ দেওয়া থাকলে খায় না, গ্যাস হয়ে যায়। তো মায়ের জন্য আলাদা করে তুলে রেখে দেবো, তারপরে বাদামটাকে দিয়ে দেবো। পায়েসটা তুলে রেখে দিলাম, এবার আমাদের জন্য কাজু বাদামটা দিয়ে দেবো। কিশমিশটা দেবো না, শুধু কাজু বাদামটাই দেবো আজকে। হয়ে গেছে পায়েস।
পায়েসটা হয়ে গেছে, এবার নামাবো। আর দিদি এসে সমস্ত রান্নাগুলো করবে। আর আমি যোগাযোগ মানে সবজি কেটে রেখে দিয়েছি, মশলাও করে রেখে দিয়েছি, মানে হাতের কাজ যেগুলো সব এগিয়ে রেখে দিয়েছি। দিদি এসে শুধু বসে বসে রান্নাটা করবে, ব্যাস পায়েসটা হয়ে যাবে। তারপর মুগের ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো।
সেদ্ধ করতে বসাবো, তার আগে একটু শুকনো কড়াইয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি তেল দিয়ে ভাজি না, এভাবেই নাড়ি ফার্স্টে, তারপরে জল দিয়ে দিই। দিদি এখনও আসেনি। আর সুধর্ণকে আজকে জন্মদিন বলে ওর বড় জেঠু এই গিফটটা দিয়েছে, তো এটা পেয়ে তো খুবই খুশি, কারণ ওর একটা এরকম সাইকেলের খুব প্রয়োজন ছিল। ও বারে বারে বলে আমার এরকম সাইকেল খুব ভালো লাগে। তো বড় জেঠুকে বলেছিল অনেক দিন আগে, তো আজকে ওর ইচ্ছেটা পূরণ করে দিল। আর এখানে আবার এখানে আমাদের বাড়ির বড় কারিগর রান্না করতে বসে পড়েছে। ব্যাস আমার আর তো কোনো চিন্তাই নেই, আজকে রান্নাটা ওই করবে মনে হচ্ছে হাব ভাব দেখে। তো দিদি চলে এসেছে, আর দিদি এসেই একটু বসে রান্না করতে শুরু করে দিয়েছে। আর এখন ভাজছে বড়া, এটা হচ্ছে কলাই ডালের বড়া। আজকের দিনে যে এভাবে রান্না বান্না করব এরকম কোনো প্ল্যান ছিল না। আমি প্রতি বছর মানে সুধন্য হওয়ার পর থেকে এরকম করে রান্না করে কোনো দিন ওকে সাজিয়ে খাওয়াইও নি জন্মদিনের দিন, আর কাউকে এমনি নিমন্ত্রণ করিনি। তো এবারও ভেবেছিলাম করব না, তো একটা রাত্রে কেক নিয়ে আসবো, তো ওটা কাটা হবে, সবাই একসাথে থাকবে। তারপর তোমাদের দাদাভাই আজকে সকাল এগারোটার দিকে কাজের জায়গা থেকে ফোন করে আমাকে বলল যে তুমি সবজি নাও, মুদিখানা দোকান যাও, তারপরে যা যা লাগবে নাও, তারপর রাত্রেবেলায় আজকে মানে একটু খাওয়া দাওয়া হবে। এটা সমস্ত অ্যারেঞ্জমেন্ট হচ্ছে রাত্রের জন্য। দিনের বেলায় আমি কিচ্ছু করিনি যে ছেলেকে রান্না করে দেবো সেরকম কিছু করিনি, শুধুমাত্র পায়েসটা করেছিলাম, তারপর পায়েসটাকে খাইয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার রাত্রের খাওয়া দাওয়া। আর এদিকে সবাই চলে এসেছে, কারণ সুধন্য কেক কাটবে। আর তার আগে আমি কটা রুটি ভেজে নিচ্ছি, কারণ মা রাত্রে ভাত খায় না, চোখের অপারেশনের পর থেকে রুটিই খায়। তাই এদিকে আমি মেজদিদের গ্যাসে কটা রুটি ভেজে নিলাম। আর এদিকে সুধন্য কেক কাটতে বসেও পড়েছে। আর এই মোমবাতিটা যখন জ্বালালো তখন তো ভয় করছিল, বারে বারে উঠে চলে যাচ্ছিলো। তো যাই হোক, কোনো মতে বসানো গেছে আর কেকও কেটেছে, বেশ খুশি ছিল। না হলে আমার ছেলের আবার বারে বারে রাগ হয়ে যায় একটু বিষয়ে। নতুন জামা পরিয়ে দিয়েছিলাম, তো সেই জামা পরবে না, যে কোনো একটা বায়না ধরে বলবে ভালো না, খুলে ফেলছিল, তাও যে কোনোভাবে ওকে বোঝানো হয়েছে। আর এদিকে সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি সুধন্য রাত্রিবেলা হলেও সমস্ত রান্না করেছি, একটু সাজিয়ে না দিলে ভালো লাগে বলো, তাই ভাবলাম একটু সাজিয়ে দিই। তো এদিকে বান্টি ভিডিওটা করে দিচ্ছে, ভালোই হলো। বান্টি সবসময় হেল্পই করে আমাকে, যখন বলি একটু ভিডিও করে দে বেশ করে, মানে যে করবো না সেরকম বলে না, তার জন্য আমার বেশ ভালো লাগে। তো এই দেখো সমস্ত রান্না হয়েছিল, মাংস, বড়া ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, চাটনি, মুগের ডাল, পায়েস, মিষ্টি দই, এসব আর কি। পোলাও হয়েছিল, হ্যাঁ বলতে ভুলে গিয়েছিলাম। তো সমস্ত রান্না হয়েছে। আর সুধন্যদের মানে বাচ্চাদেরকে এখানে খেতে দিয়ে দিয়েছি। তো সুধন্য এখন খাচ্ছে। সুধন্য পোলাও খেতে খুবই ভালোবাসে, কিন্তু আজকে খুব একটা পোলাও খায়নি। জানি না বাচ্চাদের জন্মদিন হোক কিংবা অন্নপ্রাশনের দিন হোক না কেন, বাচ্চারা একটু খায় না, কিংবা সবাইকে দেখে এত আহ্লাদে মানে আটখানা হয়ে যায় না, মানে তাদের ইচ্ছা মতো সব কিছু করে। তো এদিকে সবাই খেতেও বসে পড়েছে, অনেকটা রাত হয়ে গেছে, এবার আমরাও খেয়ে নেব। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মা বাবা এবার বাড়ি যাচ্ছে, আর সেই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। শুভরাত্রি।